আমরা আমরা সবাই মুখি হয়ে দাঁড়াই এবং যদ্দুর পারি কাতার সোজা করি সলাতুল জানাদার নিয়ত যখন সলাতুল জানার জন্য আমরা এসেছি

চতুর্থ পর সারাম কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমদের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমদের আবার ছবি আনে তো দোয়া আল্লাহর দোয়া করবো शुरू करो जाए उन्होंने ठीक है इधर करो अल्लाह अकबर الله أكبر الله أكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله